আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলেছিলাম দুবাই ভিসা ইনশাল্লাহ খুব জলদি খুলবে এবং এই বিষয়ে যে ডিপি ওয়ার্ল্ডের সাথে যে চুক্তি হয়েছে, লং টাইম একটা চুক্তি হয়েছে এবং আমাদের জনশক্তি রপ্তানির জন্য যে এটা অনেক বড় মাইল ফলক হয়ে থাকবে, সেটার প্রমাণ আপনারা খুব শীঘ্রই ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটি দেখুন।
ডিপি ওয়ার্ল্ডের সাথে আমাদের একটা লং টার্ম প্ল্যান আছে। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ফ্রি ট্রেড জোনের দিকে চলে যাব। জেবেল আলী পোর্ট বলে একটা পোর্ট আছে ইউএইতে, যেটা ইউএইর ইকোনমির প্রায় 25% কন্ট্রিবিউট করে। সো সেই পোর্টটার মতো করে আমরা এরকম আমাদের মাতারবাড়ি ডিপসি পোর্টের কাছাকাছি কোনো একটা জায়গায় একটা ফ্রি ট্রেড জোনের কথা চিন্তা করছি। তো সেখান থেকে তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নিয়ে, তাদের থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট নিয়ে এটা আমরা করার চেষ্টা করছি এবং এটাই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য ছিল। উনি এখান থেকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবেন এবং তারপরে ওনারা এই বিষয়টা নিয়ে আরও ফার্দার আলাপ আলোচনা করবেন। আমাদের বাংলাদেশ থেকে হয়তো একটা টিম ভেরি সুন ইউএই যাবে বোঝার জন্য যে আসলে ফ্রি ট্রেড জোনের পলিসিগুলো কীভাবে অপারেট করে, অপারেশনালি জিনিসটা কীভাবে কাজ করে এবং এখান থেকে ইকোনমিক বেনিফিটটা আমরা কীভাবে পেতে পারি।
তো আপনারা সবাই দেখলেন যে আশিক চৌধুরী কি বলেছেন। তো সবাই আমরা নতুন একটা আশায় দোয়া করি যেন খুব শীঘ্রই আমাদের সাথে, বাংলাদেশের সাথে সংযুক্ত আরব আমিরাতের ব্যবসায়িক, বাণিজ্যিক সব ধরনের সম্পর্ক ভালো হোক। পাশাপাশি তারা যেন আমাদের জনশক্তিকে কাজে লাগানোর জন্য তাদের দেশে নিয়ে আসে এবং তারা যেন ভালো ভালো পোস্টে আমাদের চাকরির ব্যবস্থা করে এবং ভালো বেতনে যেন আমাদের চাকরির ব্যবস্থা করে। Subscribe, like, share. Thank you.